গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো আজকে আমার রাখি চলে এসছে। রাখি অর্ডার দিয়েছিলাম মিশোতে, চলে এসছে। বারোটা রাখি চলে এসছে একসঙ্গে। খুব সুন্দর রাখিগুলো দেখো তোমরা। আমি রাখিগুলো এখন রেখে দেবো, দুর্গাপুরে যাব তখন সবাইকে পরাবো, আমার ভাইকে পরাবো, ভাইদেরকে। দেখো তোমরা রাখিগুলো কেমন হয়েছে বলবে।
যাদের রাখি আছে, আমি সবাইকে বলছি না, সব তোমরা অর্ডার দিয়ে দাও, রাখির মধ্যে তোমাদের চলে আসবে। এখন রাখি অনেক দেরি, হ্যাঁ এটা দাম হিসাব করলে চলবে না, আমাকে সুন্দর করে রাখতে হবে এই ভাইদের মঙ্গলের জন্য। জয় গুরু, সবাই মঙ্গলে থাকুক, সবার ভাইরা ভালো থাকুক, আমার ভাইও ভালো থাকুক, সবার ভাই ভালো থাকুক, সবাই আমার ভাই। যারা যারা আমার ভাইয়ের উপযুক্ত তারা সবাই আমার ভাই।